কিছু মানুষের বিচার ওটা মানুষ করতে পারে না, ওটার জন্য স্বয়ং আল্লাহকে দরকার হয়।
কেডা করে?
তোর বিচার আল্লাহ করছে।
কে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর সহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম হলো দেখেন কোথা থেকে, ডাচ বাংলা ব্যাংকের ভিতর থেকে শুরু করছি। এই এটা হলো ডাচ বাংলা ব্যাংকের ভিতর থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। কারণ হয়েছে গিয়া আমার একটা বিপদ হয়ে গেছে। ও বিপদটা কি সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি।
তো এখানে হলো রাজভাই বইসা রয়েছে, আর রাজভাইয়ের নিয়ে ব্যাংকে আসার উদ্দেশ্য একটাই। তো এই জায়গায় কী কী করতে হইব এইসব ভাওটা আর কি আমি বুঝি না, কারণ বাবু তো বাসায়, আর বাবু সময় পায় না, ওই লোক মনে করেন নিজের সংসার লিয়ে ব্যস্ত আছে। তো এখানে বাবুরও কই নেই, শারমিন হলো আমার সাথে জানি কোথায় গিয়েছিল, এই কারণে শারমিনও কওয়া হয় নাই। শারমিন জানে, ঘরে সবাই জানে। তো আমার সাথে প্লাত দিতে আজকে আর বাড়ির কেউ যাইতে পারে না, এই কারণে একজন দিতে হয় প্লাত দেওয়ার জন্য। এখানে রাজভাইকে সাথে নিয়ে গেছি, এখানেও কাজ হয়েছে। ওই ব্যাংকের বিষয়টা হয় লোক মোটামুটি সবই ভালো জানে, বাবু যেরকম জানে ওরা মোটামুটি সবাই ভালোই জানে। তো আমি আসলে এই মোবাইল সম্বন্ধে ব্যাংক সম্বন্ধে কোনো কিছু অতটা বুঝি না, জাস্ট আমার যতটুকু দরকার আমি মোবাইলে অতটুকুই করি, এছাড়া কোনো কথাবার্তা এই এছাড়া কোনো মোবাইলে যে কোনো কাজ হয়তো আমি বাবুরে দেয় কিংবা রাজবাড়ি দেয়, দুইজনের একজনের দেয় করাই। আর রাজের সাথে তাই মনে হয় যেন আমার বোন দেওয়ার লেগে সম্পর্ক, ওর সাথে আমার সাথে সম্পর্ক হলো অনেক আগের থেকে, যে বন্ধুত্ব যে সম্পর্কটা, এই কারণে হলো আমি ওরা সব জায়গায় ডাকাই।
তো কাজ শেষ করলাম, শেষ করার পর হয়েছে গা এখন বাইরে যেতেছি, এই যে ছাড়ে। আর তো মানে আমি একটা যে বিপদ ছিলাম, বিপদটা মুক্ত হয়েছে,
অনেক কষ্ট করে নেক্সাস কাজ কালেক্ট করলাম, ভাই আমি হেল্প করছি নাকি ভাই?
ঠিক আছে হ্যাঁ এটা ঠিক।
যাক, সার্থক হয়েছে।
আমি বলছি যে আমি অনেক কিছুই বুঝি না, তো ওটা হলো রাজভাই বুঝে, তো এখানে নিয়ে আসা। তো একা কোনো জায়গায় আসিও না কোনো সময়। বিপদটা ছিল, বিপদটা থেকে মুক্ত হয়েছি মোটামুটি ভাবে। কারণ মুক্ত হওয়ার একটা কারণ হয়েছে, কালকে আমার লোক অনেকেই মনে করেন যে আমার হইলেও সর্বনাশ হয়েছে, আর এটা আপনারা সবাই জানেন, সর্বনাশটা মামুলি কথা না, অনেক বড় একটা সর্বনাশ। মানে এখন তো নিজের পকেট হুদা, মানি ব্যাগে যা ছিল 2-3 হাজার মনে করেন যে মারা খাইয়া গেছি। তো টাকা বড় বিষয় না, মানি ব্যাগে যে কাগজটি ছিল ওরই আর কইব, মানে এটা তো ব্যাংকে পেয়ে গেলাম।
হ্যাঁ,
আরো যে পার্সোনাল যে কাগজটি ওটি তো গেছে গা।
ওটি গেছে, ওটি আর শেষ। কারণ মানি ব্যাগে টাকা ইম্পর্টেন্ট থাকে, আবার দেখা গেছে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস গুলো থাকে।
আসলে আমি মানি ব্যাগে তো ওই আমরা রিক্সা লই, কাকা যাইবেন?
কাম নাকি?
তো পরে হয়েছে গিয়ে মনে করেন যে ব্যাংকে গেলাম, ওই যে টুকিটাকি তো আমি শেয়ারই করলাম। যার জিনিস যায়, কথায় আছে না, মাল যায় যার, ইমান যায় তার। তো ইমান আর এটা তো আমার চুরি হয়ে গেছে, মানে ইমান বড় বিষয় না, বিষয় হলো আমার জিনিস চুরি হয়েছে, আমার বোনটা আমার লগে মজা লাগে, কই যামু বোন, এখানে আমার বোন ভাই সবাই আসে, কেমন ঠেকে, কয় কেমন ঠেকে, কেমন যেন ঠেকতাছে, এরা যেটা যাইতাছে ওই বুঝতেছে। তো সব কিছুর মাঝখানে আইসা মনে করেন যে আজকে আমার এই পরিস্থিতি হলো। তো ব্যাংকে তো গেলাম, এটাও আপনারা দেখলেন। আর এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসায় যাই, দেখি আপনাদের ভাবি কি পাক করছে, ওটা একটু খাওয়া দাওয়া করি যায়া, আর আপনাদের মাঝেও নিয়ে আসি যে আপনাদের ভাবি কি করছে। আর আজকে তো আমার অনেক সর্বনাশ করে দিয়েছে, বেশি আমার দোনো দিক দিয়ে সর্বনাশ। আমরা ব্যাংকের কার্ডারে সর্বনাশ করছে, আর এখানে ডাক্তাররা সর্বনাশ করছে। আমার লাইফের প্রথম এরকম করলো ডাক্তাররা। আর নিজের ডাক্তার মনে করেন যে নিজে ওরকম করে বোঝে না, না বুঝে পড়ছে।
না বুঝলে যা হয়, নতুন মানুষ থাকলে যা হয়।
ঠিক আছে, আরেকজন আইসে সুন্দর ফিটফাট। আমার হাত মাথার অবস্থা দেখেন, ফুলে রয়েছে হাত, এখানটা হাত ফুলে রয়েছে, এই যে হাত ফুলে রয়েছে, দেখছেন পুরো ফুলা। এটা ফুলার কারণ হয়েছে গা হলো গা সিস্টার, মানে ডাক্তার কোনো সিস্টার যে আছে না, যারা এরা তো কোনো সময় কাজ করে নাই, আমার ওদের কাজ দেখা মনে হলো, তারপরে মনে হয় না এরা যেন এরকম করবে এটা আমি ভাবতে পারি নাই। আর আমার কোনো সময় এরকম হয় নাই, এই প্রথম হইলো। প্রথম হয়েছে বলতে আমার রক থিয়া অন্য জায়গায় এরা সুই ঢুকাইছে, সুই অন্য জায়গায় ঢুকানো তো মনে করেন যে আমার হাত পুরো ফুলে গেছে গা, এখানটা বান্ধব এখানটা ফুলে গেছে, লগে লগে তো ভয় পেয়ে গেছে। সাথে যে লোক আছিল এরা ডাক্তার তুলে এসে কয়, এটা তুমি কেমনে কেন দিছো, ঠিক আছে, দোনো হাতে একই অবস্থা করছে। তারপর অন্য ডাক্তার এসে তো কাকে না এত আমার ডাক্তাররা দেখেছি না, তো রেগুলারলি দেওয়া যায়, 2 মাস পর পর 3 মাস পর পর এসে দেওয়া যায়, আর এত কোনো সময় সমস্যা হয় না। আজকে এটা কেন করলাম? রক খুঁজে পায় না, এই যে কত সুন্দর রক, আর খুঁজে পায় না, এটা কি হয়েছে? পরে আরেকজন আইসা দিচ্ছে, ওটা মনে করেন যে মোটামুটি ঠিক হয়ে গেছে, 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে চলে গেছে। কিন্তু ওর কারণে আমি 1 ঘন্টা বসেই ছিলাম, শুয়েই ছিলাম, ঠিক আছে, কোনো কাজ করতে পারে নাই। তো যাই বাসায়, মন অনেক খারাপ, আর হাতও ব্যথা করতেছে যেহেতু ক্যামেরা হাতে ধরা। তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
তো বাসায় আসছে, উপরে উঠতেছি, দেখি সারাফাত শারিফা কি করে। আর এ কই সারাফাত শারিফা গো, সারা পাঁচ সাত হলো ঘুমাইছে আর বাড়িতে এসে পড়ছে। এই দেখেন কলা এখানে যেখানে সেখানে পড়ে রয়েছে, যা হয় আর কি কলা পড়ে থাকে। আর এই যে আপনাদের ভাবি ঘুমের থেকে উঠছে, দেখছি চেহারা দেখে বুঝেন। আর হান্দা আমার সর্বনাশ, আর হারা হলো ঘুমায়। আর দেখি কি পাক করছে মা। এই যে গুড়া মাছের চচ্চড়ি, ছোট ছোট গুঁড়ো গুঁড়ি মাছ টমাটো দিয়ে চচ্চড়ি করছে। এই যে হ্যাঁ ভেন্ডি ভাজি, আর এই যে মেডিসিন ওইখানে ডাল। তো এই তো আমি খাওয়া দাওয়া করি, সাথে থাকুন আর দেখতে থাকুন।
মরার তো কথা, এতক্ষণ মরা যাওয়ার কথা। এ মরে না গেল আত্মা ভাঙতে নিয়ে দে এ নোটিস করে।
বড় ভাইয়ের মানি ব্যাগ হারানো গেছে, ডেবিট কার্ড ক্রেডিট কার্ড সব সহ। ছোট বোনে দেখেন কি রকম খুশি একেবারে।
তুই কেমন খুশি হলি আমার যেন এত বড় একটা সর্বনাশ করলো, তোর ফিলিংটা কেমন? আমি একটু শুনে।
I am so happy.
Happy নেই কে? এটার কারণটা কি?
কারণ ওই যে অ্যাকাউন্ট খুলছিস, এই টাকা কামাস, এই পর্যন্ত দুটো টাকা কিছু খাওয়াস নাই, এই জন্য হলো I am so happy.
কারে? ও এই অবস্থা নেই না। তারপর তো আর তোমার ইয়া কি
আমার ভাবিও খুশি,
কি
না না, খুশি হবো কি?
ভাবিও খুশি, চেহারা দেখতি।
না, এটা এমনি হাতে
দেখছেন?
না ভাবি কইতেছে
খুশি না।
আমার পকেট
500 টাকা চাইছিলাম দেয় নাই, ভালো হয়েছে যান।
না না, ভালো করে।
থেকে মানি ব্যাগ হারাই গেছে, মানে মানি ব্যাগ পকেট মেরে লিয়ে গেছে। আমি দুঃখে
আমি একটা কথা কই দর্শক শোনেন, কিছু কিছু মানুষের বিচার ওটা মানুষ করতে পারে না,
আল্লাহ করে।
কেরা করে
ওটার জন্য স্বয়ং আল্লাহকে দরকার হয়।
মাছ মাছ
তোর বিচার আল্লাহ করছে,
কে?
ওই যে কয় না, কথা আছে না যে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না।
ছেড়ে দেয় না।
আমি তো এরকম কোনো কিছু দ্বারা ইয়া হই নাই মামু, না আক্রান্ত হই নাই।
আক্রান্ত নাই, এই জন্য আল্লাহ তোকে আক্রান্ত করে দিয়েছে।
মামু তোমার ফিল্ম নাকি তুমি কি খালি পানি খাইবানি নাকি?
না, আমার জিনিস এত জাল খেলে
আমি যে ধরে উড়াইতে কইলাম যে আমার ধরে উড়া, আমি বললাম শেষ, তোর তো ধরে উড়ালি না।
আমার ঘরে ঘরে পানি খাওয়ার থাকা যত জাল খেলে
আর এই দেখেন মানি ব্যাগ হারাই গেছে দেখা বাড়ির ভিতরে শোকে, এই যে সব ভর্তার আইটেম।
ভর্তা করে সব খাইতে লাগছে, সব ভর্তা,
এটা কিছু মানে বুঝলেন কি কি ভর্তা? হ্যাঁ
মগা ভর্তা।
আচ্ছা এই ভর্তাটা তো কম কে ভাবি,
চান্দা শুটকি
এই ভর্তাটা কম কে?
আচ্ছা কি কি ভর্তা একটু কোয়া হুনু।
আচ্ছা চিংড়ি শুটকি এটা, তারপরে এটা আমরা জান্দা শুটকি, এটা এটা কি ভর্তা?
হুম হুম
ধন্যবাদ। ইয়া মরিচ ভর্তা আর হচ্ছে ইয়া বাদাম ভর্তা।
এটা বাদাম,
হুম
আর এটা না, এটা শুটকি, এই যে এটা মরিচ বাটা।
হুম আচ্ছা আচ্ছা, শুধু এই আর এই যে দেখেন মাছ ভাজছে,
এক এক শাক আছে, আলু ভর্তা আছে,
এই মরিচ বাটা দেখলেই আমার হলো চাপড়ি খেতে।
আলু ভর্তা করছে এই, আর এই যে লাল শাক পাক করছে,
ডাল আছে, মাছ আছে কম করিস।
বুঝছেন, লাল শাক আর এই যে ডাল।
এই যে মাছ বাজার।
মানে আমি যে আপনার ভাবি আমার প্রতি কতটুকু কেয়ারফুল এটা বুঝেন। আমি কইছি আমার ধরে ওটা, কারণ টেনশনে আমি শেষ। ওটার ভিতরে আমার যত গুপ্তধন মুক্তধন কার্ডে তো মানুষের পার্সোনাল অনেক কিছু থাকে, এটা আপনারা জানেন, এটা সহ। কিন্তু কপাল ভালো যে আমি এই যে আমার মোবাইলটা লিটারে নাই, 75,000 টাকা দাম মোবাইলটা কিনছি, মাসখানেক হবো নি, এই মোবাইলটা লিটারে নাই। কপালটা ভালো এই জায়গায়, নাহলে তো আমার মানি ব্যাগ গেছে আর টাকা গেছে আর যাই গেছে, ওটা নিয়ে আমার দুঃখ নাই। কিন্তু আমার মোবাইলটা আমার কাছে আসলো, ঠিক
কথা বলতেছি দেখো।
লবণ দিয়েছেন?
আছে, এই কারণে মনে করেন যে আমি অনেক খুশি, কারণ মোবাইলটা তো পকেটে থাকে সবসময়।
পয়সা করলেন না?
এই মোবাইলটা কিনলে যেন আমি হাতে রাখছিলাম, একমাত্র আল্লাহ পাক জানে, মানে মোবাইলটা আমার হাত ছাড়া হইব না দেখে আমার হাতে ছিল কি মামু, নাহলে মোবাইল সবসময় পকেটে থাকে। মোবাইলটা হলো গা লিয়ে গেছে গা।
তুমি জিগা আমার অনুভূতি কি?
এখন অনুভূতি আমার, আমার যায় বাস, তোমরা লও অনুভূতি না, হ্যাঁ রাহা
আমার অনুভূতি আমি কেন মানে একটা চুরি করতে পারলাম না, আমি তো 5,000 জানি।
বুঝছেন না, পাসওয়ার্ডও জানে রে কা ব্যাংকের অন্য মানি ব্যাগটা চুরি করতে পারবো না, হেলে তো আমি চাইল বড়া খাওয়াইতাম, তোরা ফাঁসি।
রাস্তা পকেট কত টাকা আমি বাসা করো তাহলে চালু কাম হইতো।
রাস্তা পকেট মালিক চাইল পড়াই তো।
তুই তো রাস্তায় আর পকেট মারতাতি না, তুই তো ওরকম প্রফেশনালি পকেট মার হইতারস না।
এ হেলে তো ধুলা পড়া আবে হেলে তো ধুলা ধুলা পড়া রাস্তা ধুলা যায় তোরা পাকড়াও করতো।
কেটা রাস্তা তুলে যাবার পাকড়া করতো, তুই কি করলি? আর ওই যে দেখেন আর বাপের যে মানি ব্যাগ আছে, অগো এই টেনশন আছে। হ্যাঁ কপাল পোলাহান, কি পোলাহান মানে না আমি দেখেন, এই বলা আমার পোলাহান।
খুশিতে
ওকে কারোর কেরা
বাবা ডাইলা দাও তো।
বাসের কি হলো?
দেখছিস কি কইছে তোর ভাতিজা? কয় তুমি আমার ওই লোক দাদাকে ভাইয়াকে কাডল করো,
ভাবি ডাইলা দেন, ওইটা ওদিকে দেন।
দেন এদিক দেন।
এই কারণে তোমার শাস্তি আল্লাহ দিছে,
নো নো
বুঝছোস কি কইছে?
শাস্তি দিছে আল্লাহ।
এলাম এলাম তো
হ্যাঁ তুমি আমার বাইরে কাডল করো দেখা তোমার শাস্তি আল্লাহ দিছে।
আরে এ ভালো লিগে তুমি।
গুড।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।